প্রবাসীর বউকে বিয়ে করলো অন্য এক যুবক। দীর্ঘ 15 বছর পরে প্রবাসী প্রবাস থেকে বাড়ি ফিরে দেখলো তার বউয়ের আজই প্রথম বাসর রাত। কেমন লাগছে আপনার কাছে?
ভাই, এই কথাটা কেবা করি আমি কই যে আমার কেবা লাগতেছে। আপনি বোঝেন, 15টা বছর আমি বিদেশ থাকছি, কার লেগে থাকছি? সংসারের জন্য, বউয়ের জন্য, ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হবে তার জন্য। কার জন্য করছি? এই বিদেশের বাড়িতে ভাই যে রোদ, মনে করেন যে একটা ডিম যদি রাখা যায়, ডিম ফুটিয়ে বাইরে যায়, বাজা লাগে না, তো এই কারাই দেওয়া লাগে না। এত কষ্ট করছি শুধুমাত্র সুখের জন্য, আমাদের সুখের জন্য, আমাদের পরিবারের সুখের জন্য, সংসারের জন্য। আর এসে যদি দেখি যে আমার বউ অন্য একজনে বিয়ে করছে, তাহলে এটাকে সহ্য করা যায় বা কেউ পারবি? আপনি বলেন।
আচ্ছা, আমরা একটু জানতে চাই সেই প্রবাসীর বউয়ের কাছে, আসলে আপনি কেন এটা করলেন?